বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের স্টুডেন্ট, তাদের মনে এখন একটাই প্রশ্ন যে থার্ড সেমিস্টারের এক্সাম কবে হচ্ছে, তো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা যদি আমাদের ভিডিও লক্ষ্য করে থাকো তাহলে দেখতে পাবে যে আমরা যে ডেটে বলি সেই ডেটে বা তার একদিন দুদিন এগো পেছু করেই কিন্তু পরীক্ষা আরম্ভ হয়ে যায়। তোমরা যদি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা লক্ষ্য করো তাহলে দেখবে যে আমরা তোমাদেরকে বলেছিলাম যে এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ তোমাদের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তো তোমরা দেখতে পেয়েছো সেখানে যে পাঁচই এপ্রিল থেকে কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হয়ে গেছে এবং সেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা চলবে বারোই এপ্রিল পর্যন্ত। এরপরে কোয়েশ্চেন হচ্ছে যে তোমাদের থার্ড সেমিস্টার যারা, তাদের পরীক্ষা কবে স্টার্ট হচ্ছে। দেখো, তোমাদের ফর্ম ফিল আপ, তোমাদের admit card, তোমাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, তোমাদের রুটিন, এই সব নিয়ে মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করতে পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে। অর্থাৎ এই পনেরো থেকে কুড়ি দিন টাইম মানে তোমরা যদি এই বারো তারিখে পরীক্ষা শেষ হচ্ছে তাহলে তাহলে যদি হিসাব করো তাহলে দেখা যাবে যে এই মাসের একেবারে লাস্টে চলে যাচ্ছে। তাহলে তোমাদের পরীক্ষা কবে শুরু হচ্ছে, এটাই এখন তোমাদের মূল বক্তব্য। তো তোমাদের বলে রাখি যে তোমাদের এই সিটিং অ্যারেঞ্জমেন্ট, তোমাদের রুটিন, তোমাদের ফর্ম ফিল আপ, তোমাদের সমস্ত কিছু নিয়ে, অ্যাডমিট, সমস্ত কিছু নিয়ে তোমাদের পরীক্ষা হবে মে মাসের ফার্স্ট উইক থেকে। এবার যদি সেখানে জানতে চাও যে মে মাসের কত তারিখ থেকে, একটা অ্যাপ্রক্স ডেট, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। পরীক্ষা আর কিন্তু বেশি দেরিতে হবে না, আর বেশি দেরি করবে না, কারণ থার্ড সেমিস্টারের পরীক্ষা অনেকটাই পিছিয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। এখন ইউনিভার্সিটি চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব থার্ড সেমিস্টার পরীক্ষাটা নেওয়া হয়ে যাক, কারণ এরপরে পরবর্তী সেমিস্টারে তাদের হাতে সময়টা কমে আসছে। সেহেতু ইউনিভার্সিটি চাইছে থার্ড সেমিস্টার পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, যাতে পরের সেমিস্টারে পড়ার জন্য তারা সময় পায়। সেহেতু তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা আর পিছবে না। তোমাদের অ্যাপ্রক্স একটা ডেট বলে রাখি যে তোমাদের চার তারিখ রবিবার, তো পাঁচ তারিখ পাঁচই মে হচ্ছে সোমবার, তো পাঁচ ছয় সাত অর্থাৎ সোম মঙ্গল বুধের মধ্যে কিন্তু তোমাদের যে থার্ড সেমিস্টার এক্সাম, সেই থার্ড সেমিস্টার এক্সাম কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো তোমরা যারা এখনো পর্যন্ত পড়াশোনা চালু করোনি তারা অবশ্যই পড়তে বসে পারো, পড়তে বসো, মন দিয়ে পড়ো, যাতে তোমাদের এক্সাম ক্লিয়ার করতে পারো। কারণ তোমাদের যে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, সেখানে কিন্তু সমস্ত এক্সাম ক্লিয়ার না হলে সেই সার্টিফিকেট পাওয়া যায় না।
সেহেতু তোমরা ভালো করে মন দিয়ে পড়ো, সমস্ত সিলেবাস কভার আপ করার চেষ্টা করো। যাদের কভার আপ হয়ে গেছে তারা ভালো করে রিভাইজ দাও, যাতে তাদের ভালো রেজাল্ট হয়, যাতে তারা একটা স্কলারশিপ পাও, যাতে তোমাদের এই স্কলারশিপটা তোমাদের যে পড়া সেই পড়াতে সাহায্য করতে পারে। তো তোমরা পরীক্ষার প্রিপারেশান নিতে থাকো। তোমাদের মে মাসের কিন্তু ফার্স্ট উইককেই তোমাদের কিন্তু যে থার্ড সেমিস্টারের পরীক্ষা, সেই থার্ড সেমিস্টারের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তো যেটা জানতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে তোমরা ভালোভাবে পড়তে পারো, যাতে তোমাদের সাহায্য হতে পারে। তো আমরা কোনো ভুয়ো তথ্য দিই না, তোমরা আমাদের ভিডিও ফলো করলেই দেখতে পাবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। যেটুকুনি তথ্য তোমাদের জানানোর দরকার ছিল, যেটুকুনি জানলে তোমাদের সুবিধা হতে পারে, আশা করি সেটুকুনি তোমাদের জানাতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো, এবং আমাদের কাছে যদি যে ক্লাস ফোর্থ সেমিস্টার থেকে সেই ক্লাস অনলাইনে করতে চাও তাহলে আমাদের যে ডেসক্রিপশানে লিঙ্ক ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখানে মেসেজ করতে পারো। আমাদের কাছে পড়লে ninety nine percent common suggestion আসবেই আসবে। তো তোমরা একবার হলেও বিশ্বাস করে দেখতে পারো যে অনলাইনে পড়লেও কিন্তু ভালো ফল করা যায়। Ninety nine percent suggestion common থাকবেই থাকবে, তো সেটা তোমরা পড়লেই বুঝতে পারবে। তো যদি কেউ ক্লাস করতে চাও তাহলে আমাদের কমেন্টে জানাও বা আমাদের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.